বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আছেন উক্ত সম্মেলনের উক্ত কর্মী সভার সভাপতি, কালিহাতী পৌর নেতৃবৃন্দ, কালিহাতী উপজেলার নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত মহিলা দল, শ্রমিক দল, ছাত্রদলের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ 17 বছর নির্যাতনের পর, জুলুমের পর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি বাংলাদেশে গণ অভ্যুত্থান দেখতে পেয়েছি, যে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ ভোটের অধিকার ফেরত পাওয়ার মতো একটি সম্ভাবনা দেখতে পাচ্ছে, গণতান্ত্রিক অধিকার ফেরত পাওয়ার একটি সম্ভাবনা দেখতে পাচ্ছে, সাংবিধানিক অধিকার ফেরত পাওয়ার একটি সম্ভাবনা দেখতে পাচ্ছে। সামনে হয়তো 2-1 বছর পর ইলেকশন হবে। এই ইলেকশনকে বাধাগ্রস্ত করার জন্য মোদী এবং শেখ হাসিনার প্রেতাত্মারা ষড়যন্ত্র তৈরি করছে বাংলাদেশের বিভিন্ন খাতে তারা নৈরাজ্য তৈরি করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য, খালেদা জিয়ার নেতৃত্ব, তারেক রহমানের নেতৃত্বকে দুর্বল করার জন্য। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা কি চান তারেক রহমানের হাত দুর্বল হোক? আপনারা টিটু ভাইয়ের হাতকে শক্তিশালী করতে চান? তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চান? তাহলে এই বাংলাদেশে যেন কোনো ভারতের প্রেতাত্মারা, আওয়ামী লীগের প্রেতাত্মারা, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের প্রেতাত্মারা কোনো ষড়যন্ত্র করতে না পারে, সেই জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, বাজারে, শহরে, বন্দরে। আপনারা সবাই রাজি আছেন তো? এই বাংলাদেশের মানুষ কখনো ভারতের তাবেদারি মানে নাই। 1971 থেকে শুরু করে আজ পর্যন্ত 90-এর স্বৈরাচার, 1952-র গণ অভ্যুত্থান, ভাষা আন্দোলন, শহীদ জব্বার, রফিক যারা শহীদ শাহাদত বরণ করেছিল, তার পরবর্তীতে মাওলানা ভাসানী হকের ডাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে হলে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে ভাই। সেই ধারাবাহিকতায় কালিহাতীর নেতৃত্বকে, টিটু ভাইকে আমাদের হাত শক্তিশালী করার জন্য যত গ্রুপিং আছে, দলমত নির্বিশেষে যারা আমাদের ষড়যন্ত্র করে টিটু ভাইয়ের হাতকে দুর্বল করতে চায়, তাদের আমি একটি মেসেজ দিতে চাই, আপনারা ভুলে যাবেন না, এই টিটু ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের রাজনীতি করেছেন, তারপর কেন্দ্রীয় ছাত্র দল করেছেন, এখন ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক। তিনি উড়ে এসে জুড়ে বসে নেতা হন নাই। তিনি বাংলাদেশের না শুধু কালিহাতী থেকে রাজপথ পর্যন্ত চট্টগ্রাম, খুলনা, সিলেট, নারায়ণগঞ্জ, গাজীপুর প্রত্যেকটি অঞ্চলে তিলে তিলে ছাত্রদলকে সুসংগঠিত করে আজকে কালিহাতীর নেতৃত্বকে হাতে নিয়েছেন। আমরা আপনাদেরকে বলতে চাই, কোন রকম গ্রুপিং এ যাবেন না, একটাই গ্রুপ, বেনজির আহমেদ টিটু ভাইয়ের গ্রুপ, তারেক রহমানের গ্রুপ। সেই সাংগঠনিক দায়িত্বে আপনারা সকলেই সকল কর্মী সম্মেলনে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।